বীরভূম জেলার রামপুরহাটে বাইশ দিন আগে নিখোঁজ হওয়া এক নাবালিকা দেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে রামপুরহাট থানার অন্তর্গত কালীডাঙ্গা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই নাবালিকা গত আঠাশে আগস্ট থেকে নিখোঁজ ছিলেন। পরিবারের পক্ষ থেকে রামপুরহাট থানায় একটি নিখোঁজ ডায়েরিও করা হয়েছিল। দীর্ঘদিন খোঁজাখুঁজির পর অবশেষে গতকাল রাত আনুমানিক এগারোটার সময় পুলিশ গোপন সূত্রে খবরের ভিত্তিতে কালীডাঙ্গা থেকে খরবোনা যাওয়ার রাস্তার ধারের একটি নির্জন কান্দর থেকে ওই নাবালিকার দেহ উদ্ধার করে। পরে পুলিশ মৃতদেহটিকে ময়নাতদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। এই ঘটনার তদন্তে নেমে রামপুরহাট থানার পুলিশ এক স্কুল শিক্ষককে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই শিক্ষক এই ঘটনার সঙ্গে জড়িত বলে প্রাথমিকভাবে সন্দেহ করা হচ্ছে। বর্তমানে তাকে জিজ্ঞাসাবাদ করা চলছে। ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্যের পাশাপাশি তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। স্থানীয় বাসিন্দারা দাবি তুলেছেন দোষীর কড়া শাস্তি দিতে হবে। অন্যদিকে এতদিন ধরে নিখোঁজ থাকার পর মেয়েটির দেহ উদ্ধার হওয়ায় শোকাহত পরিবার শাস্তির দাবি জানিয়েছে। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে এবং দোষীদের আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছে।